আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমি ভালো আছি। যাই হোক, আমরা আজকে শিখব মালয়েশিয়ান বেসিক ক্লাসের 17 নম্বর ক্লাস। আর আজকের আমাদের আজকের ক্লাসটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট একটা ক্লাস, যেটা আপনাদের এই শব্দটা আমরা আজকে এমন একটা শব্দের উপর করে ক্লাস করব যেটা আপনাদের প্রতিনিয়ত এই শব্দটা আপনাদের লাগবে। সো এটা আপনাদের জানা অনেক বেশি দরকার। সো আসলে দেখে নিই আমাদের আজকে ইম্পর্টেন্ট ক্লাস কি হবে। আমরা আজকে শিখব চাওয়া। এটা আমাদের বাংলা শব্দ চাওয়া। চাওয়া বলতে কি হয়? মাহু। এই মাহুকে আপনার মাও, এই মাও বলতে পারেন। এটা কোন চাওয়া? যে আমি যাইতে চাই, আমি খাইতে চাই, আমি করতে চাই, মানে এই যে যে I want to, ইংলিশে কি বলে? I want to. I want to go, I want to do, I want to eat. So এই যে যে I want to চাওয়া, মানে মনে যে ভাব প্রকাশ করা যে একটা মানে ইচ্ছাবাচক শব্দটা, আমরা ওই ক্লাসটা করবো। এর মূল শব্দ হলো মাহু। মাহু, মাহু মানে কি? চাওয়া। কিন্তু এই মাহুকে মালয়েশিয়ানরা মাহুকেও বলে না, সবাই মাউ বলে। সো আমরা মাহু শিখবো, মাহু তো আমরা অবশ্যই জানবো, আর আমরা এই মাউ দিয়ে ব্যবহার শিখবো। Let's say আপনি কাউকে বললেন যে আমি খাইতে যাব, কিংবা আমি বাজারে যাব, আমি এটা করতে করতে চাচ্ছি। হ্যাঁ, এই যে যে চাওয়া, হ্যাঁ মানে আমি খাইতে চাচ্ছি, এটা আপনি খাইতে চাচ্ছেন না। হ্যাঁ, তো যদি বলেন যে আমি বাজারে যাব, এখানে আপনি বাজারে যাব, এখানে আপনি বলেন না যে আমি বাজারে যেতে চাই, কিন্তু আপনি বাজারে যাবেন, এই একটা আপনার ভিতরে একটা মানে প্রকাশ যে আপনি এটাকে চাচ্ছেন। হ্যাঁ, তো যদি বলেন যে আমি বাজারে যাব, আমি বাজারে যাব, তাহলে কি হবে?
বলছে আমি বাজারে যাব। Saya mau pergi, saya mau pergi pasar, saya mau pergi pasar মানে আমি বাজারে যাব। এখানে আপনি কিন্তু বলেন আমি বাজারে যেতে চাই, কিন্তু এখানে আপনি এটা বলছেন আমি বাজারে যাব। এটা কি আপনার একটা আত্মপ্রকাশ, আপনি যে যাইতে চাচ্ছেন, মানে ভিতরে আপনার ভিতরে একটা আত্মপ্রকাশ আছে যে আমি বাজারে যাইতে চাচ্ছি। সেক্ষেত্রে সায়া মাও ফেগি পাসার, আমি বাজারে যাব বা যাইতে চাচ্ছি। সায়া মানে আমি, মাও মানে কি চাওয়া, ফেরগি মানে যাওয়া, আর পাসার মানে বাজার। পাসার মানে কি বাজার। বলেন যে আমি করতে চাই, Saya mau buat, saya mau buat আমি করতে চাই। এখানে দেখেন saya mau buat আমি করতে চাই। সো এখানে আপনার মাওটাকে আবার ব্যবহার করা হচ্ছে, আমি করতে চাই। ওই যে আপনি যে চাওয়াটা, এই ক্ষেত্রে আপনার মাও ব্যবহার করা হয়। সায়া মাও বুয়াট, এখানে মাও মানে কি চাওয়া, বুয়াট মানে হলো করা, সায়া মানে তো আমি, সায়া করতে চাই, সায়া মাও বুয়াট আমি করতে চাই। যদি বলে আমি খাইতে চাই, কি হবে? কি হবে? আমি খাইতে চাই। Saya mau makan, makan মানে কি খাবার।
মাকান মানে খাওয়া না, সরি, মাকানান মানে খাবার, আর মাকান মানে হলো খাওয়া। বলেন না আমি খাইতে চাই, সেক্ষেত্রে মাকান হবে। যদি বলেন আমি এই খাবারটা খাইতে চাই, সায়ামা মাকানান ইনি, হ্যাঁ, মাকান মানে খাওয়া, মাকান মানে কি খাওয়া। আর যদি বলেন যে মাকানান, মা কা এন এ এন, মাকানান মানে কি খাবার। মাকান মানে হলো খাওয়া আর মাকানান মানে হলো খাবার। সো সায়া আমি খাইতে চাই, কি হবে? সায়া মাও মাকান, আমি খাইতে চাই। যদি বলেন যে আমি খাইতে চাই, সায়া মাও মাকান। যদি বলেন আমি খাইতে যাইতে চাই, হ্যাঁ, আপনি মানে খাওয়ার জন্য লেটস সে আপনি কোম্পানিতে কাজ করেন, আপনি একটা রেস্ট টাইম পাবেন দুপুরে খাওয়ার টাইম, লাঞ্চ টাইম। এখন আপনি আপনার সহকর্মীকে বলবেন কি যে আমি খাইতে যাইতে চাই, হ্যাঁ, কিংবা আমি খাইতে যাইতে চাই। যাই হোক, কি হবে সেক্ষেত্রে? কি হবে? আপনারা ফের গিয়ে বলতে পারেন, আবার শুধুমাত্র ফিও বলতে পারেন। বলছে আমি খাইতে যাইতে চাই, সাইয়া মাও ফিগি, সাইয়া মাও পেরগি মাকান অথবা সাইয়া মাও ফি মাকান। এই ফি মানে কিন্তু যাওয়া, এটা আমাদের গত ক্লাসে কিন্তু শেখা হয়ে গেছে। সো সাইয়া মাও ফিগি মাকান মানে কি আমি খাইতে যাইতে চাই, কিংবা সাইয়া মাও ফিরগি মাকান আমি খাইতে যাইতে চাই, সাইয়া মাও ফিগি মাকান। এইবার যদি বলেন যে আপনি দেখতে চান, সেক্ষেত্রে কি হবে? নোট করেন প্লিজ। মনে করেন যে আপনারা সিনেমা হলে যাবেন, ছবি দেখবেন, সেক্ষেত্রে আপনি বললেন যে আমিও যাইতে চাই। যদি বলেন যে আমিও যাইতে চাই, সে কি হবে? যাইতে চাই না, আমিও দেখতে চাই। যদি বলেন আমিও, হ্যাঁ আমিও দেখতে চাই, কি হবে?
বলছে সায়াপুন মানে আমিও, এইখানে পুনটাকে এ ও, এই পুন, এই পুনকে ও বোঝানো হয়। হ্যাঁ, আমিও দেখতে চাই, কি হবে? সায়াপুন আমিও, মাও তেঙো না আমিও দেখতে চাই। এই তেঙো, তেঙো মানে হলো দেখা। এটা আমাদের একটা নতুন ওয়ার্ড, এই পুন একটা নতুন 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 ওয়ার্ড। কি হচ্ছে? আমিও দেখতে চাই, কি হবে? সায়াপুন মাও তেঙো, সায়াপুন মাও তেঙো। তে এটা কি হবে? তেং, মূলত তেং গো, হ্যাঁ তেং গো। এই উচ্চারণ কি হবে? তেং গো। এখানে আবার সেই কে আসছে, সো এখানে উচ্চারণ হবে তেং গো, কিন্তু আমরা কি উচ্চারণ করব? তেঙ্গো, তেঙ্গো। ওই কে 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 আমরা এমন ভাবে ভিতরে উজ্জ্ব করবো, মানে পুরোপুরি বের করবো না। তেঙ্গো, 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 তেঙ্গো। এই প্রথমে আমরা উচ্চারণ করবো কি? তেং, TENG তেং, আর এই ও, ONK তেঙ্গো, তেঙ্গো। উচ্চারণ কি হবে? তেঙ্গো, তেঙ্গো, তেঙ্গো। হ্যাঁ, দেখেন কি হলো, যদি বলেন যে আমিও দেখতে চাই, সায়াপুন মাও তেঙ্গো, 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 হ্যাঁ সায়াপুন মাও তেঙ্গো। সেখানে আমাদের দুটো নতুন ওয়ার্ড আছে। এই পুন মানে কি? পুন মানে হলো ও, মাও মানে হলো চাওয়া, আর তেঙ্গো মানে হলো দেখা। এইভাবে আপনারা এই মাহু, মাহু থেকে মাও, এই মাওকে আপনারা বিভিন্নভাবে ব্যবহার করতে পারেন। সায়া মাও তেঙ্গো, সায়া মাও মাকান, সায়া মাও ফিগি, সায়া মাও বুয়াট, সায়া মাও মারি। হ্যাঁ, আপনারা এই মাওকে আপনারা বিভিন্নভাবে যেখানে আপনার মানে মনের ভাব প্রকাশ করতে চান, যে চাওয়াটা, আপনি কোনো কাজ করতে চান, কোনো কাজ করতে চান, আপনার ভিতরে আছে যে আমি এটা করবো, আমি দেখবো, আমি খাবো, মানে যে আত্মপ্রকাশটা, ওইটার ক্ষেত্রে আপনি সবসময় মাওটা ব্যবহার করবেন। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। এই ছিল আমাদের মাওয়ের ব্যবহার। মালয়েশিয়ানরা মাওকে আপনারা এইভাবে ব্যবহার করে থাকে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে যদি আপনারা কেউ না বুঝে থাকেন, যদি আপনার কোনো এক্সট্রা কোনো প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আমি অতি সত্বর আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। এর বাইরেও যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে, যে এমন সিচুয়েশন আপনারা পড়ছেন, আপনাদেরকে কেউ একটা কথা বলছে আপনারা বুঝতে পারেন নাই, কিংবা আপনারা কাউকে কোনো কথা বলতে চান আপনাদেরকে বলতে পারতেছেন না, এই প্রশ্নটা আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আমি অতি সত্বর আপনাদের এই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। সো আজকের ক্লাস এখানে সমাপ্তি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।